বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ডের পক্ষ থেকে সবাইকে বলতে চাই, আমাদের এই অফিসে নতুন করে সবাই আসবেন এবং যার যে সহায়তার কাজের জন্য আগ্রহ প্রকাশ করবেন এখানে চলে আসবেন আমাদের অফিসে, জোরগাছা বাজার, আমাদের ঈদগাহ মাঠের সামনেই, যে বাজারের সামনে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ডের অফিস। সারা বাংলাদেশের যে যেখান থেকে আসবেন এই অফিসেই আমাদের কাজ হবে এবং এই অফিসের মাধ্যমেই আপনারা সারা বাংলাদেশের কাজ আমরা মেনটেন করব। এবং যে যেখানে আছেন হয়তোবা শুনতে পাচ্ছেন যে আমরা যে কাজগুলো করছি সব কল্যাণের কাজ এবং ঝামুকা এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, অর্থাৎ আমরা চাই জনগণের সুস্বাস্থ্য ও কল্যাণের কাজ করি। আপনারা সবাই আসবেন, সুন্দর পরিবেশ বহন করবেন এবং সভাপতির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার সালাম। এই হলো আমাদের অফিস, অফিসে আসবেন, সব কিছুই আছে ইনশাল্লাহ, যার যেটুকু প্রয়োজন আপনারা পাবেন।